ডিজিটাল বাংলাদেশের বক্তৃতা শুনতে শুনতে হয়রান হয়ে গেলাম। আমাদের সকলের একটা স্মার্টফোন থাকার দরকার এবং স্মার্টফোনের মাধ্যমে, উইদাউট স্মার্টফোন বস্তুত পক্ষে আমি মনে করি একজন মানুষ এখন রিডান্ডেন্ট প্রেজেন্ট ওয়ার্ল্ড। তো যে জিনিসটা সকলেরই দরকার, সেই পার্টিকুলার পণ্যটা এত দামে যে আমি যে শুনলাম কম্প্যারিজনটা, এটা আমি জানতাম না, কিন্তু আমি অবাক হচ্ছি যে সেই পণ্যটা আমরা মানুষের হাতে তুলে দিতে পারছি না। অথচ আমরা ডিজিটাল বাংলাদেশের বক্তৃতা শুনতে শুনতে হয়রান হয়ে গেলাম। এবং এটার উপরে যত ইনভেস্টমেন্ট, এখানে যারা এই সেক্টরের সাথে জড়িত, বিগত দিনে নাকি 60,000 কোটি টাকা ইনভেস্ট হয়েছে এখানে, তাই না ফয়সাল? 67,000 কোটি টাকা বিনিয়োগ হয়েছে। তবে এই 67,000 কোটি টাকা বিনিয়োগের ফলটা কি আসলে বাংলাদেশের মানুষের কাছে গেছে কিনা, যারা হচ্ছে এখানে এই উন্নয়নের মূল কন্ট্রিবিউটর তাদের কাছে গেছে কিনা? তা আমি মনে করি প্রথমত এই পলিসিতে যেটা আসা উচিত ছিল, এই সেলফোন, এই পণ্যটি বাংলাদেশের মানুষের হাতে আমি কত সহজে তুলে দিতে পারবো।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
এক নম্বর প্রায়োরিটি, একটি গণতান্ত্রিক সরকার যদি আসে তাদের প্রধান প্রায়োরিটি হবে যে এই পণ্যটি যেটার গুরুত্ব এত বেশি, যেটার উপর নির্ভর করে আমাদের আগামী অর্থনীতির অনেক সিদ্ধান্ত জড়িত থাকবে, সেটা আমরা সবচেয়ে কম দামে কেন দিতে পারিনি, সেই বিষয়টা আমরা বিবেচনায় আনবো। আমি পরিষ্কারভাবে বলতে চাই, ওই যে ফয়সাল বললো আমরা 325 টাকা না 75 টাকায় দিয়েছিলাম, তো আমাদেরকে কিন্তু এই করের উপর একটা বড় ধরনের রিভিউর দরকার আছে। প্রথমে এই পণ্যটা আমার লোকজনের হাতে পৌঁছতে হবে। এটা তার এই দেশের যে সরকারের সার্ভিস দিতে গেলেও এখন প্রত্যেকটা মানুষের একটা স্মার্টফোন দরকার। আপনি ক্যাশলেস ইকোনমির কথা বললে সেখানে একটা স্মার্টফোন দরকার। আপনি যে কোনো সার্ভিস ডেলিভারিতে আপনার স্মার্টফোন দরকার এখন।